ত্রিশাল থেকে আমরা কিনি, চাষি থেকে কিনে নেওয়া, ঢাকা না বিক্রি করি, কারণ বাজার, চৌরাস্তা, মাওনা, মিরপুর এখানে না বিক্রি করি আমরা।
স্বাদের জন্য সারা দেশে বিখ্যাত ময়মনসিংহের ত্রিশালের রামপুরের কচু ও কচুর লতি। দেশের গণ্ডি ছাড়িয়ে এই কচু আর লতি এখন ঠাঁই করে নিয়েছে বিদেশের ভোজন রসিকদের খাবার প্লেটেও। একসময়ের গরিবের খাবার হিসেবে পরিচিত কচু এখন বিক্রি করে স্বাবলম্বী হচ্ছেন ত্রিশালের অনেক কৃষক। তবে উৎপাদন খরচ বেড়ে যাওয়ায় দাম নিয়ে হতাশ কৃষকরা।
লতি আমরা চাষি চাষ করি, আমরা মনে করুন বিক্রেতা করি, বিক্রি করলে মনে করেন এগুলা বিদেশ যেন যা, এগুলা তো বিদেশে যে মূল্য বেচে এই দাম আমরা পাই নাই।
আমরা বগুড়া থেকে বীজ আনছি, কৃষি অফিস আঙ্গরে কোনো বীজ দেয় নাই। যদি আঙ্গরে কিছু কিছু বীজ দিত তাহলে আমরা আরো উৎপাদনকে বেশি করতে পারতাম। আঙ্গর দিকে যদি সরকার একটু না সাহায্য করতো তাহলে আমরা একটু উৎপাদন করতে উৎপাদন করতে পারতাম।
অন্যান্য ফসলের তুলনায় অল্প পরিচর্যায় ফলন ভালো হওয়ায় কচুর লতি চাষের দিকে ঝুঁকছেন এখানকার কৃষকেরা। তবে সার বীজের দাম বাড়ায় বাজারে কচুর লতির দাম না পাওয়ায় হতাশ তারা।
আপনার চার কাঠা জায়গা, চার কাঠার মধ্যে আপনার সাত হাজার টাকা গেছে খরচ। এর মধ্যে ধরুন যে আমি আশা করছি যে তিরিশ হাজার থেকে পঁয়ত্রিশ হাজার টাকা হইব।
ফলন মোটামুটি আছে, কিন্তু বেচা কিনির দিক দিয়ে দেখা গেছে আমরা এত লাভবান নাই। কারণ এটা দেখা গেছে উৎপাদন হইলেও দাম কমে বিক্রি করতে হয়। যদি দেখা গেছে দাম পাইতাম, আমরা সঠিক দাম পাইতাম, তাহলে দেখা গেছে আমরা লাভবান হইতাম। আর কচু কচু তো ধরুন খরচ অনেক, প্রতিদিন সপ্তাহ সপ্তাহ সার দিন লাগে, ওই কামলা হিসাব করলে দেখা গেছে আঙ্গুর তেমন থাকে না।
ঢাকা, গাজীপুর, কুমিল্লা, চট্টগ্রাম, সিলেট সহ দেশের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসেন এখানে। সংরক্ষণ ও পরিবহন খরচ বেড়ে যাওয়ায় বিপাকে পড়েছেন ব্যবসায়ীরা।
ত্রিশাল থেকে আমরা কিনি, চাষি থেকে কিনে নেওয়া, ঢাকা না বিক্রি করি, কারণ বাজার, চৌরাস্তা, মাওনা, মিরপুর এখানে না বিক্রি করি আমরা।
তিরিশ টাকা কেজি, পঁচিশ টাকা কেজি নেয়, এরা চল্লিশ পঞ্চাশ বেশি আর কি। তারপরে গাড়ি ভাড়া আছে, পরিবহন খরচ আছে, লেবার খরচ আছে, তারপরে বাজারও খরচ আছে, সব খরচ দিয়ে এরা শেষে ওই দুই এক টাকা থাকে আর কি কেজিতে।
এদিকে স্থানীয় কৃষি বিভাগ বলছে, এবছর ত্রিশালে প্রায় তিনশো হেক্টর জমিতে কচু ও কচুরলতির আবাদ করা হয়েছে। কচু চাষ সম্প্রসারণে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে কৃষকদেরকে দেওয়া হচ্ছে বিভিন্ন পরামর্শ ও সহযোগিতা।
বাংলাদেশ ছাড়িয়ে এখন বিশ্বের অনেক দেশেই হচ্ছে কচুরলতি যাচ্ছে এবং সেটা ব্যাপক জনপ্রিয়তাও পাচ্ছে। কচুরলতির চাষ সম্প্রসারণে আমাদের স্থানীয় কৃষি বিভাগ খুব ভালোভাবে কাজ করে যাচ্ছে এবং বিভিন্ন ধরনের উপকরণ হচ্ছে এখানে দেওয়া হচ্ছে। কচুরলতি চাষে আরও আমরা বিভিন্ন প্রকল্প থেকে সহযোগিতা পেয়ে থাকি এবং সেই সহযোগিতাটাও আমরা হচ্ছে কৃষকদের মাঝখানে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি।
উপমা রায়, সোনালি নিউজ।